হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো আমাদের এখানে সব পিকনিক করছে, করার আয়োজন করছিল, বাড়িতেই মুরগি টুরগি কাটা হচ্ছে। তো সেই ভিডিওটা একটুখানি করে রেখেছিলাম আগের দিন, তারপরে ভাবলাম যে আজকে এই ভিডিওটা ছাড়ি। কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই খুব ভালো আছো। এই যে সিজার বাবা আর সিজার দাদা ভাইয়ের এক বন্ধু, দুজনে মিলে লেগেছে মুরগি কাটতে। আমি ঘরে রান্নাগুলো এখন সেরে নিচ্ছি, কারণ সন্ধ্যাবেলা আবার পিকনিক আছে। তো এই যে আমাদের শোল মাছ এনেছিল, তাই শোল মাছের ঝোল করব আলু দিয়ে ফুলকপি টপি দিয়ে। তো কিছুটা মাছ ভেজে রেখেছি আর কিছুটা ভাজছি। এই মাছগুলো ভাজতে আবার অনেকটা টাইম লাগে, তো বেশ বড় একটা শোল মাছ আজকে এনেছিল, দেখতেই পাচ্ছ। আর শোল মাছ যেহেতু একটু কড়া করে না ভেজে ঝোল করি, এরা কেউ পাতেও নেবে না। তারপরে ফুলকপিগুলো ছোট ছোট করে বানিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে রসা করব, শোল মাছের রসা। তোমরা কে কে ভালোবাসো বলো তো বন্ধুরা আমার মতন এইরকম শীতকালে আলু দিয়ে ফুলকপি দিয়ে শোল মাছ, বলবা কমেন্টে। তারপরে আমার গাছটা দেখো কত সুন্দর লাগছে, গোলাপ ফুল গাছটা। আমি আবার ভাবলাম যে একটু গোলাপ ফুল গাছের ছবিটাও তুলে রাখি, আবার তো কয়দিন পরেই ফুল ফোটা বন্ধ হয়ে যাবে, এই শীতের ফুলগুলো একটা স্মৃতি হয়ে থাকুক। তারপরে আমার এই যে সবজি টবজি বানাচ্ছি, এই যে সিম বানিয়েছি, সিম ভাজি করব। সিম ভাজি করলে সকালবেলা যাই হোক সকালে টিফিনে আমি রুটি দিয়েও খেতে পারবো, আর ওরা ভাত দিয়েও সিম ভাজা ভালোবাসে। ভাবলাম যে তাহলে সিম কটা রয়েছে ভেজেই নিই। তোমরা কে কে সিম ভাজা ভালোবাসো বন্ধুরা বলবা। তারপরে আমার মেয়ে আবার সিমের থেকে বেগুন ভাজা বেশি ভালোবাসে, ভাবলাম তাহলে কয়েকটা বেগুনও ভেজে নিই। বেগুনটা রেখে বাইরে গেছি আর একটু তেতে তেতে গেছে। তারপরে ছিল একটু পালং শাক, সব সবজি টবজি দিয়ে পালং শাকের চচ্চড়িও করে নিলাম। এটা হলো আমার সকালকের রান্না এবং দুপুরকের রান্না একসঙ্গেই করে নিলাম। আর শুধু একটু ডাল করব, হ্যাঁ ডাল করলেই আজকে রান্না শেষ। তা বন্ধুরা, আমরা যে এইভাবে মেয়েরা সকালবেলা উঠেই রান্না বান্না করা নিয়েই ব্যস্ত থাকে, আর আমি একটা ভাবলাম ডিম ভাজি করে খেয়ে নিই, তাই একটা ডিম ভাজি খাচ্ছি। Tata, bye bye.